Good afternoon everyone, welcome back to the channel. বহুদিন পর ক্যামেরা সামনে রেখে কথা বলছি। আর আজ হলো পয়লা বৈশাখ, তাই সকলকে জানাই শুভ নববর্ষ, বড়দের জানাই প্রণাম, ছোটদের অনেক ভালোবাসা। তো আজ যেহেতু পয়লা বৈশাখ, তাই সকাল সকাল একটু স্নানটা সেরে নিয়েছি। এখন 12টা গড়িয়ে 1টা বাজে, আর অলমোস্ট আমার রান্নাবান্না হয়ে গেছে, শুধু মাটনটা চাপিয়ে এসেছি। আর একটা স্পেশাল জিনিস বানাবো, যার জন্য এত তাড়াতাড়ি তড়িঘড়ি করে স্নান করে রেডি হয়ে নিয়েছি। এদিকে দেখো আমি পুজোও দিয়ে ফেলেছি। প্রতিটা অকেশনে আমি একটু, আর আমার জুঁই বেল ফুল, জুঁই ফুলের প্রতি একটু প্রচণ্ড, একটু না মানে বেশি দুর্বলতা, তাই চেষ্টা করি এগুলো কিনে কোনো স্পেশাল ডেতে ঠাকুরকে দিয়ে সাজানোর, তো আমার খুব ভালো লাগে। তো এই ঠাকুর পুজো হয়ে গেছে, এখন রান্নাঘরে যাব। মানে ভালোই গরম, বেশ কয়েকদিন বেশ ভালোই মোটামুটি ভালো ওয়েদার ছিল, এখন একটু গরম পড়েছে, আজকে গরমটা বেশিই আছে। তো আমি রান্নাঘরে যাব, তারপর তো লাঞ্চ আছেই, নববর্ষ যেহেতু একটা স্পেশাল লাঞ্চ তো করতেই হবে। চলো রান্নাঘরে যাই আর দেখি যে জিনিসটা বানাবো সেটা তোমাদের জানাচ্ছি একটু পরেই। চলো তাহলে দেখতে থাকো ব্লগটা, সঙ্গে থাকো। বাঙালিরা এমনই, তো প্রত্যেকটা অকেশনেই তো খাওয়া দাওয়ার পর্ব চলেই। তো আজকেও আমি খুব একটা বিশাল যে আয়োজন করছি তা নয়, তবে টুকটাক ভালোই করেছি। তো পোলাওটা করা হয়ে গেছে, এখন মাটনটা হচ্ছে। আর তার সঙ্গে যেটা বানাবো সেটা হলো গালোটি কাবাব। অনেক দিন ধরে আমি গালোটি কাবাবের মানে আমার ক্রেভিং হয় মাঝে মাঝে এইসব খাবারের, তো তাই জন্য আমি ভাবছিলাম করব, কি কি ভাবে করছি সেটা একটু দেখাই। প্রিপারেশনটা খুব সামান্য আয়োজনে, বাড়িতে যেগুলো জিনিস থাকে সেগুলো দিয়ে করছি। তবে এর আয়োজন কিন্তু অ্যাকচুয়াল গালোটি কাবাব কিন্তু বিশাল আয়োজনের প্রয়োজন হয়, অনেক কিছু লাগে, মানে ইনগ্রিডিয়েন্টস, মশলাটাই হলো আসল। তারপর তো মাটন, চর্বি এগুলো তো আছেই। যাই হোক চলো ওটা আগে দেখাই। আর তাছাড়াও তোমাদের আজকে একটু আমি কি কি শপিং করেছি পয়লা বৈশাখে সেগুলো শেয়ার করবো।
একদম পুরো অথেন্টিক গালাউটি কাবাব এটা নয়, তাই আগের থেকে বলে দিচ্ছি। তো কিছু মশলা প্রিপারেশান নিয়ে নিয়েছি, মশলাটাই হলো আসল, সেটা হলো বেরেস্তা, তার সঙ্গে একটা তেজপাতা, কালো মরিচ, কালো গোলমরিচ, সাজিরে, অল্প একদম অল্প জায়ফল, জয়িত্রী, গোটা গরম মশলা, ছোটো এলাচ, দারচিনি, লবঙ্গ, আর বড় এলাচের দানা, একটা বড় এলাচের একটুখানি ওই 4-5টা দানা। যেহেতু আমার এটা 100 গ্রাম মতো মাটন, তাই 100 থেকে 150 গ্রাম মাটনের পরিমাণটা আমি বলছি। আর তার সঙ্গে অনেক কিছু লাগে এক্সট্রা, যেটা লাগে সেটা হলো পাথরকা ফুল, যেটা মানে মেন উপকরণ। এইটা অ্যামাজনে পাওয়া যায়, আর কলকাতায় যারা থাকে বড় বাজারে পেয়ে যেতে পারে ইজিলি। এটা হলো বেসিক, এটা ড্রাই রোস্ট করে গুঁড়িয়ে নিতে হবে। তার সঙ্গে পেঁপে, র পেঁপে খোসা সহ বাটা, এটা একসঙ্গে ব্লেন্ড করে নিয়ে নুন, অল্প চিনি দিয়েছি, একদম 2-4 দানা চিনি আর লবণ, আর শুকনো লঙ্কা একটা।
এর সঙ্গে আদা রসুন পেস্ট হাফ চামচ, হাফ টেবিল স্পুন আদা রসুন পেস্ট দিয়ে ওই শুকনো মশলাটাকে ভালোভাবে স্মুথ পেস্ট করে নিয়েছি এবং ভালোভাবে এই মাটন আর চর্বিকেও পেস্ট করে নিয়েছি। করে একসঙ্গে দুটোকে ভালো করে মাখতে হবে, এটা ছাড়া কোনো উপায় নেই, খুবই ভালোভাবে মাখতে হবে। আর পেঁপেটা তো বললাম, পেঁপে ছাড়া কিন্তু মাটন নরম হবে না। পেঁপের যে খোসা এবং পেঁপে, যার ওটাই মাটনটাকে সফট করতে সাহায্য করে। এছাড়া গুঁড়ো মশলার মধ্যে এক চামচ পোস্তও যাবে। আর ম্যারিনেশনটা যখন আমি গুঁড়ো মশলার সঙ্গে এইটা ম্যারিনেশন করছি, সেই সময় এক চামচ, বড় চামচের এক চামচ ঘি দিতে হবে। আমি ঘি দিয়েই এটা মাখাচ্ছি, ওটা এখানে রেকর্ড করতে ভুলে গেছি তাই বলে দিলাম, ঘি অবশ্যই লাগবে। এছাড়া আরও দুটো জিনিস যেটা অথেন্টিক গালাউটি কাবাবের টেস্ট আনে, সেটা হলো পানকি জার আর খাসকি জার। এই দুটো নামেই এটা অ্যামাজন বা বড়বাজারে ইজিলি পেতে পারো। মোট কথা তিনটে বেসিক যেগুলো এক্সট্রা মানে নর্মাল দোকানে পাওয়া যায় না, সেটা হলো পাথর কি ফুল, পানকি জার, খাসকি জার। এই তিনটে উপকরণ বা মশলা যেটা মেন অথেন্টিক টেস্টটা আনে গালোটি কাবাবে। এগুলো দিয়ে ম্যারিনেশন করার পর 5-10 মিনিট পর একটা ডিম আর ড্রাই রোস্ট করা বেসন দিয়ে ম্যারিনেশন করতে হবে। করে ফ্রিজে কিছুক্ষণের জন্য, মোট কথা 4-5 ঘন্টার মতো রেখে দেবো ফ্রিজে। তো এইটা দিয়ে ম্যারিনেশন হলো ফাইনাল প্রিপারেশন, মানে ফাইনাল ম্যারিনেশন এটা। এই স্টেপটা ফলো করার পর ফ্রিজে চলে যাবে এটা, একটু শক্ত হওয়ার বা একটু টাইট করার জন্য। আচ্ছা, আমি কিন্তু ব্লেন্ড যখন ম্যারিনেশন করছি সেখানে পরিমাণ মতো নুনটা দিয়েছি, নুন আর 2-4 দানা চিনি।
তো দেখো এটা পুরো জমে জমে গেছে। আর আমি চাটুতে একটু ঘি দিয়েছি, ঘি ছাড়া ব্যাপারটা হওয়াটা ইম্পসিবল, মানে যে কোনো কাবাবেরই ঘিয়ে করাটাই বেটার। তবে আমরা তো অত ঘি ইউজ করি না, আগেকার দিনে ঘি ইউজ হতো, তো আমরা সাদা তেল বা বাটার ইউজ করি। আমি ঘিতেই, বিশেষ করে গালোটি কাবাব অবশ্যই ঘিতেই ভাজে, আর প্রচুর ঘিতে ভাজে, এটা তো আমি খুবই কম দিচ্ছি। তো আমি এরকমভাবে একটু একটু করে তুলবো। আর গালোটি কাবাবের কিন্তু ওরকম হাত দিয়ে এরকম শেপ হয় না, গোল গোল করে এরকম হয় না, এরকম বলছি কেমন ভাবে, এরকম হালকা হালকা ভাবে হাতে নিয়ে এই জাস্ট এরকম করে ছুঁড়ে দেয়, আমি যা দেখেছি আর কি। ওটাকেই ওটাই এইভাবেই অ্যাকচুয়ালি হয়, এই এরম ভাবে নাই, এরম ভাবে জাস্ট। এটা কিন্তু ওই রকম ভাবে গোল গোল করে শেপ ব্যাপারটা এটা হয় না। তো ফটাফট আমি নিজের জন্যই ভাজছি, আমার বর খায় না, কেউ কিছু মনে করলে কিছু মনে করতেই পারে, তাতে আমার কোনো যায় আসে না, কিন্তু আমি কারোর জন্য এইসব খাবারটা কম্প্রোমাইজ করতে পারবো না, সরি।
ঠিক এইভাবে। এবার আস্তে আস্তে এটাকে এক পিঠ এক পিঠ করে হালকা একদম স্লো আছে ভাজতে হবে, ভেজে তুলে নেব। দেখো কাবাব অলমোস্ট রেডি। দেখো তেলটাই এতটাই ছেড়েছে, আর এটা এতই নাজুক, খুব হালকা হাতে এটাকে না উল্টাতে হয়। এটা না মানে কি বলবো, আমি আর ওটা দেখাতে পারিনি, একা হাতে যেহেতু ভিডিওটা বানাচ্ছি ওই জন্য। ভীষণ হালকা হাতে উল্টাতে হয়, আমি হালকা করে উল্টেছি, স্প্যাচুলা ফ্যাচুলা দিয়ে কিছু হয়নি, স্টিলের খুন্তি দিয়ে উল্টাতে বাধ্য হয়েছি। তো এখন এটা হোক, আমি একটা পেঁয়াজের কুচি আর লেবু কেটে নিই, মানে স্যালাডটা কেটে নিই, দিয়ে আমরা খেতে বসবো। তো আমার প্লেট মোটামুটি মোটামুটি রেডি, শুধু কাবাবটা রাখতে বাকি। এখানে আমাদের দুজনের শুধু দই, that's it আজকের। জানি মাটনের সঙ্গে দই খাওয়াটা উচিত নয়, তবুও আমার মানে মন মানলো না, আমার মিষ্টি দই এত ফেভারিট, এত ফেভারিট। তাই এই হলো আমার প্লেট, পোলাও, মাটন, মিষ্টি দই, চাটনি আছে। মাটন চাটনি এত কিছু খাবো না, চাটনিটা ফ্রিজে করা আছে, যদি অনির্বাণ চায় তো খেতে পারে। আর এটা হলো অনির্বাণ প্লেট, পোলাও, বেগুনি, মিষ্টি দই আর মাংসের ঝোল আলু। এই আমাদের আজকের ছোট আয়োজন। আর এই হলো আমার সেই কাবাব, গালোটি কাবাব। না মানে আমি আর কন্ট্রোল করতে পারছি না, তাড়াতাড়ি বসতে হবে খেতে। চলো খেতে শুরু করি। এই বর্ষবরণের আয়োজন আমার। এখন একটু ট্রাই করছি একটু ভেঙে কাবাবটা। It's really good. তোমরা প্লিজ ট্রাই করো, দেখো কতটা টেন্ডার। মনটা ভরে গেল। অনেক দিন ধরে চাইছিলাম খেতে, আমি একটু বসে খাই, মানে আর সহ্য করতে না পেরে দাঁড়িয়ে গেছি। Really good.
প্রথমেই দেখায় অনির্বাণের অনেক কিছুই শপিং হয়েছে, তার মধ্যে আমার খুব প্রিয় জিনিস হলো এই পাঞ্জাবিটা। এটা ইকির মিকির থেকে নেওয়া। আমার ভীষণ ভালো লাগে এই কাপড়টা, আর পিওর কটনে। তো এটা কিনেছিলাম ওর এক্সিবিশন থেকে ফার্স্ট। এই জিনিসটা অনির্বাণের প্রচুর জিনিস, এবার যখনই ভিডিও করতে বসছি একটা আওয়াজ আসছে উপর থেকে। এটা একটা জগার প্যান্ট কিনেছি ওরই অনির্বাণেরই। জিনিসটা কি বিচ্ছিরিভাবে দিয়েছে, মানে কালকেই লাস্ট মোমেন্টে কিনে এনেছিলাম। তো এই জগার প্যান্টটা
ওর এটা জুডিও থেকে নেওয়া, বেশ ভালোই ছিল কাপড়টা, যার জন্য কিনেছি এই একটা। নেক্সট এই গেঞ্জিটা অনির্বাণের, এটাও জুডিও থেকে কালকে নিয়েছি। এটাও খুবই কম দাম, 200 টাকা 250 টাকা দাম। নেক্সট হলো আমার জিন্স, এটা এখন আমার সাইজে জানি না হবে কিনা, 30, মানে এই প্যান্টগুলো কোমরগুলো দেখি বেশিই সরু, এই যে এই প্যান্টগুলো। তো আমি আজকে একটু ট্রায়াল দিয়ে দেখবো, অনেক দিনই টাইম থাকে এক্সচেঞ্জের, তো এইটা যদি হয়ে যায় তো এটা রেখে দেবো, আদারওয়াইজ আমাকে বড় সাইজ কিনে নিতে হবে। এইটাও নিয়েছি জুডিওর, এই যে ক্রপ টপগুলো, এই প্যান্টগুলোর সঙ্গে যে ক্রপ টপগুলো আমি সবসময় পরি সেইগুলো নিয়েছি, ল্যাভেন্ডার কালার। এই এত সুন্দর সুন্দর বেশ ইয়েটি সফট কালারগুলো জুডিওতে এসেছে, তো অন্য কিছু চোখেই ভালো লাগছে না। ওই হোয়াইট, ল্যাভেন্ডার, নিয়ন, তারপর স্কাই, এগুলো তো এত ভালো লাগছে না, দারুণ লাগছে। আর last but not the least, kurti না, ওই নুডলস ফিতে দেওয়া টপগুলো নিয়েছি, এটাও মধুমিতার কাছ থেকে। ইন্ডিগো না, এটা কি বাংরু কাপড় বোধ হয়, আমি ঠিক জানি না কি কাপড়, যাই হোক বাংরু কাপড় না কি বলছিল ওই কাপড়টা, আমি ভুল হলে ক্ষমা প্রার্থী। এগুলো আমার খুবই ভালো লাগে, এটা নিয়েছি মধুমিতার থেকেই। অ্যান্ড এইটা নিয়েছি, আর একটা নিয়েছি লাস্ট ওয়ান, ওই ইয়ে ওই নীলেন্থ অব্দি যে অ্যাঙ্কলেন্থ অব্দি যে ওই ইয়েগুলো পালাজো টাইপ, পালাজো ঠিক না, ওই এটাকে বলে কি অ্যাকচুয়ালি বলে, দাঁড়া বলছি কি প্যান্ট যেন ওগুলোকে বলে, স্ট্রেট প্যান্ট টাইপের, তবে স্কিনি নয়, এটা একটু ঢিলা, তো এটাকে not palazzo, palazzo আর একটু চওড়া হয়, তো এটা স্ট্রেট প্যান্ট টাইপের। তবে আমাকে দেখতে, আমার পা দুটো এতই সরু, তো আমাকে দেখতে ওরকম পালাজোর মতোই লাগবে পরলে। তো এই হলো আমার শপিং মোটামুটি অলমোস্ট। উপরে প্রচণ্ড আওয়াজ হচ্ছে, আমি জানি না শোনা যাচ্ছে কিনা, আমি পরে ভয়েস ওভার না শোনা গেলে ভয়েস ওভার দেবো। এই মোটামুটি আমাদের শপিং
অলমোস্ট রেডি, অলমোস্ট রেডি মানে রেডি, শুধু পারফিউম লাগাবো, বেরিয়ে যাবো আর ব্যাগ নেবো। তো ওখানে অনেকবার রেডি হচ্ছে, তাই আমি একটু ভাবলাম শেয়ার করি। আমি সিম্পল এই টপটা সকালে দেখিয়েছি, এটার সঙ্গে জুডিওর ওই প্যান্টটা দিয়ে আমি এটা ইয়ে করেছি, এই প্যান্ট আর এটার সঙ্গে সঙ্গে এই টপটা দিয়ে, মধুমিতা থেকে নেওয়া এই টপটা দিয়ে আমি পেয়ার করেছি। I think এটা ঠিক লাগছে। আর টপটা মধুমিতা বোধহয় 300 350 নিয়েছিল, ওই প্যান্টটাও 300 টাকা দাম। এই আর ওই রেপ্লিকার জুয়েলারি পরেছি, ব্যাস that's it. R normal makeup যেমন করে বেরোয় আর কি, চোখটা একটু স্মাচ করেছি, that's it. চলো এবার বেরোই, আমার একটা আজকে কাজ আছে, আমাকে যেতে হবে বউবাজার। একটু দেখি যদি হয় পসিবল, জানি না খোলা থাকবে কি থাকবে না। চলো রাস্তায় যেতে যেতে কথা হচ্ছে।
আমরা বেরিয়েছি অনেকক্ষণই, মোটামুটি 6টায় বেরিয়েছি। গিয়ে একটু আমরা বেরিয়ে প্রথমে গিয়েছিলাম হলো বউবাজার, আমি দেখতেই পেলে। বউবাজারে গিয়ে যে কাজটার জন্য গেছিলাম সেটা হলো না, আমার লোহা বাঁধানোটা একটু ভেঙে গেছে, তাই ঠিক করতে গেছিলাম, মানে এক্সচেঞ্জ করে নতুন লোহা বাঁধানো কিনতে গেছিলাম, কিন্তু সেটা পেলাম না। তো তাই এখন আমরা এলাম কোয়েস্ট মল অনেক দিন পর। মানে মলটা আমার খুব ফেভারিট, কিন্তু মানে সব মানে কি বলবো, সব কিছু সব দিক দিয়ে খুব ভালো লাগে, তো ওই জন্য এলাম। যাবো ফুড কোর্টে, কিছু কেনার নাই, এমনি জাস্ট টাইম পাস করতে এসেছি। চলো যাই, অনেকদিন পর মলে ঢুকি।
কোনো রকমে একটা জায়গা জোগাড় করে আমরা বার্গার কিং থেকে এই চিকেন র্যাপ, ভেজ বার্গার আর ফ্রেঞ্চ ফ্রাইজ আর কোল্ড ড্রিঙ্কস, এই ছিল কম্বো, এই কম্বোটা নিয়েছিলাম।
আমরা না এই মাত্র ফিরলাম ইয়ে থেকে, কটা বাজে, 9:30 বাজে। পুরো মনে হলো আমরা সন্ধে 6টায় বেরিয়েছি আর 9টা 9:30টায় ঢুকলাম পুরো। তো পুরো মনে হচ্ছে যে গাড়িতেই যেতে যা আসার জন্যই বেরিয়েছিলাম। কোয়েস্টে খুব আনন্দ করে ঢুকেছিলাম, অনেকদিন পর যাচ্ছি, ভাবলাম কিছু টুকটাক কেনাকাটা করবো, মানে ব্যাগ নেওয়ার ছিল আমার আর কি। উফ, যা ভয়ঙ্কর বাজে অবস্থা কোয়েস্টের, জানি না বন্ধ হয়ে গেছে অর্ধেক, ফুড কোর্টের অর্ধেক যে রেস্টুরেন্টগুলো থাকে সেগুলো বন্ধ। আমি মনে হয় রেনোভেট করবে। ভালো রেস্টুরেন্টের মধ্যে চিলিজই খোলা ছিল। আর 5 মাসের ডিফারেন্সে এতটা বাজে। অবশ্য আজকে পয়লাও বৈশাখ, পয়লা বৈশাখের জন্য হতে পারে এত বাজে। যাই হোক, আমরা ওইসব খেয়ে পালিয়ে এসেছি। আমি আর বাড়িতে যা প্রচুর রান্না আছে, তাই জন্য আর আমি বাইরে খাওয়ার কোনো ইয়ে করলাম না। আর মানে মলটা এতই কেমন একটা মল হয়ে গেছে, আগে আমার এত ভালো ভালো জিনিস থাকতো, এত ভালো ভালো জিনিস পাওয়া যেত, এখন ব্র্যান্ডগুলোই সার, কেউ সেখানে ঢুকছে না। আর মনে একটা দেখে মনে হচ্ছে একটা সাম্প্রদায়িক মল এটা। তো পুরো ভর্তি লোকজন গিজগিজ করছে, কেমনই একটা লাগছে। আমি প্রায় জাস্ট আমরা খেয়েছি, খেয়ে বলেছি চলো আর বেরো থাকতে হবে না ওখানে, বেরিয়ে আমি একটা মানে জাস্ট একটা স্ন্যাপ নিয়েছি আর বলেছি চলো চলো চলো, ভাল লাগছে না, এত ভিড়, যেখানেই যাচ্ছি সেখানে ধাক্কা খাচ্ছে, এরকম অবস্থা, আর ভাল লাগছিল না। বেরিয়ে এই রাস্তা ফাস্তায় ঘুরে এই জাস্ট এলাম, এখন ফ্রেশ হবো। আমার চোখটা না টানছে, আর এখন আমার কি প্রবলেম হচ্ছে জানি না, চোখে কাজল ফাজল বোধহয় পরা যাবে না, আমার চোখে কিছু কাজল লাইনার, কাজল আর মাস্কারা বেশিরভাগ দিলেই চোখ চুলকাতে থাকে, তারপর চোখটা লাল হয়ে যায়। তো আমার অ্যালার্জেটিক একটা টেন্ডেন্সি চলে এসেছে, সে যত দামি কাজল ইউজ করি না কেন, ডাক্তার ড্রপ দিয়েছেন, তো ওইটাই এখন মানে ফ্রেশ হয়ে চোখ মুখ ধুয়ে তারপর ওই ড্রপটা দেবো। তারপর তো যা ডিনারে আছে তাই খাবো, মানে যা লাঞ্চে খেয়েছি তাই ডিনারে খাবো। তো এখন চলো, এখন আমি একটু ফ্রেশ হয়ে আসি, তারপর কথা বলছি। রাত বাজে 11:20, এখন আমি ডিনার নিয়ে বসলাম। এখন মানে ডিনারটা অনেকক্ষণ পরেই করলাম, কারণ আমার খেতে ইচ্ছা করছিল না, মানে ব্লোটিং হচ্ছিলো, জল খাচ্ছিলাম। তো যাই হোক, আজকের মতো ব্লগটা এই অবধি রাখছি। দেখা হচ্ছে অন্য কোনো দিন অন্য একটা নতুন ব্লগে।